মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী পালনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হলো রবিবার। বিশিষ্ট সমাজসেবী ও অধ্যাপক সপ্তঋষি সাহার উদ্যোগে বহরমপুরের চুয়াপুর মোড়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। যুব সমাজকে রক্তদানের মধ্যে দিয়ে সমাজ কল্যাণমূলক কাজে এগিয়ে আসার বার্তা দেন তিনি।
স্বামী বিবেকানন্দর 156তম জন্মবার্ষিকী। তো গতকাল আমরা বিভিন্ন অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম বলে এবং যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আমরা ব্যবস্থা করেছি তার ব্যবস্থা আমরা গতকাল করতে পারিনি বলে আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি। আমার মনে হয় যে বিবেকানন্দর জন্মদিন শুধু একদিন নয়, আমাদের সারা বছরই পালন করা উচিত, কারণ স্বামী বিবেকানন্দর জন্মদিনকে আমরা যুব উৎসব হিসেবে পালন করি। আজকে আমরা যদি দেখি যে আমাদের দেশের 50%-এর ওপরে আজকে ইউথ জেনারেশন, তাই আমার মনে হয় যে প্রত্যেক দিনই যেন আমাদের যুব উৎসব পালন করে আমাদের যে যুব সমাজ তাদের মধ্যে বিবেক চেতনার উন্মেষের মধ্যে দিয়ে আমাদের ভারতবর্ষকে একটা নতুন ভারতবর্ষ, নবপ্রজন্মের ভারতবর্ষে উন্মেষ করা আমাদের প্রধান দায়িত্ব।
উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি মঙ্গলানন্দ মহারাজ সহ বিশিষ্টজনেরা। একই সাথে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও ছোট ছোট পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় বই। উদ্যোক্তা থেকে শুরু করে প্রায় শতাধিক মানুষ এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন।
রক্তদান যে এই কারণে করলাম যে আমার রক্ততে অন্য মানুষের জীবন বাঁচবে, সেই কারণে রক্তদান করেছি। খুব ভালো লাগলো। আমার ফ্রেন্ডদেরকে বলবো যে তোমরাও সকলে করো রক্তদান, রক্তদান করা ভালো, এটাই বলবো। আপনাদেরকেও বলবো যে রক্তদান করুন, রক্তদান করা ভালো।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল